দেখ, এটা কিন্তু SIR এর কাজ, খুব মন দেওয়া কাজ করতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ও আপনাকে চিন্তা করতে হবে। চলো এই ঘরটা দিয়ে শুরু করি প্রথমে।
চ তাহলে।
কেউ বাড়িতে আছেন? একটু বাইরে বেরিয়ে আসুন।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
আমরা SIR থেকে আসছি, আপনার কাছে যদি সঠিক ডকুমেন্টস না থাকে আপনাকে এদেশ ছেড়ে বাংলাদেশে থাকতে হবে।
আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে নিয়ে আসুন, আমরা সেটা ভেরিফাই করবো। আর যদি না কোনো ম্যাচ খায় তখন কিন্তু আপনাকে বাংলাদেশি হিসেবে ঘোষণা করা হবে, তখন কিন্তু আপনাকে এদেশ ছেড়ে বাংলাদেশ যেতে হবে।
বাবা তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি দিন আনি দিন খাই, আমি তো তোমাদের কথা কিছুই বুঝতে পারছি না। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, লোকের বাড়িতে কাজ করি খাই।
আমরা অত সব বুঝি না, আপনার কি কি ডকুমেন্টস আছে বের করুন। আপনি কি করে খান না খান আমরা ওটা দেখতে আসবো না, তো বের করুন, না হলে কিন্তু আপনাকে বাংলাদেশ যেতে হবে।
ঠিক আছে দাঁড়া বাবা, আমি দেখছি। এই দেখো বাবা, আমার কাছে এই কাগজগুলো ছিল, আর কিচ্ছু নেই। দেখো বাবা।
দাও দাও কাগজ দেখি। এ ম্যাডাম তো সাদা কাগজ, আপনাকে এক মাসের মধ্যে বাড়ি ছাড়া করতে হবে, নাহলে সিবিআইসি আপনাকে তুলে নিয়ে যাবে।
না, আমাকে বাড়ি ছাড়া করবে না? না, আমাকে বাড়ি ছাড়া করো না বাবা, আমাকে বাড়ি ছাড়া করো না। আমার 5 পুরুষ এখানে বাস করে গেছে, আর আমার তো 7 বোঝা কাঠ আগিয়ে গেছে বাবা। আমাকে তোমরা বিদেশে পাঠায়ো না বাবা, আমাকে পাঠায়ো না, আমি তোমাদের পায়ে ধরছি।
না না, উঠো উঠো উঠো।
দেখুন ঠাকুমা, আপনার কষ্ট আমরা বুঝেছি, কিন্তু আমাদের হাতে কিছু করার নেই। যদি আপনার ডকুমেন্টসে কোনো প্রবলেম থাকে তখন সরকারি নিয়ম, আপনাকে ছাড়তে হবে এদেশ।
ঠাকুমা, আপনাকে দেখে আমাদের খুব কষ্ট লাগছে, কিন্তু আমাদের কিছু করার নেই, আপনাকে এক মাসের মধ্যে দেশ ছাড়তে হবে।
বাবু আপনারা একটু কিছু করুন, আমি বাড়ি ছেড়ে, আমি আমার ঘর ছেড়ে যাব।
ধুর বাবু, আপনার মায়া কান্না বন্ধ করুন তো, আমাদের কিছু করার নেই, আমরা এখন চললুম।
আমি কোথায় যাব? আমি যাব না।
এই বুড়ি মানুষটা কিছু করা যাবে না?
না না, আমাদের কিছু করার নেই, যেখানে ফায়দা আছে সেখানে তাও চেষ্টা করলে করা যেত, কিন্তু এখানে কোনো ফায়দা নেই। শেষকালে এর করতে যে আমাদেরকে কি জেল খাটতে হবে নাকি?
হ্যাঁ এটাও আবার ঠিক।
তাহলে
চলো। বাড়িতে কেউ আছেন দিদি? বাড়িতে কেউ আছেন?
কে গো? কে গো তোমরা? কে? যাও তো, এখন কোনো ভিত্তিক দিতে পারবো নি, যত সব এখানে এসে ঝামেলা পাকাইতে হয়।
আমাদের কি দেখে মনে হয় আমরা স্যার ভিখারি?
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার কি আমাদেরকে দেখে মনে হয় ভিখারি? আসুন, আমরা SIR থেকে এসেছি।
ও তোমরা ভিখারি নয়, দাঁড়াও যাচ্ছি। বলো কিসের জন্য আসো বলো দেখি।
আমরা SIR থেকে এসেছি, আপনার কি কি ডকুমেন্টস আছে বের করান, আমরা ভেরিফাই করব। যদি আপনার কোনো প্রবলেম থাকে আপনাকে কিন্তু এদেশ ছেড়ে বাংলাদেশ যেতে হবে।
সব কিছু ডকুমেন্টস আনতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে আনছি, দাঁড়ান। এই নিন দেখুন।
দেখুন, এখানে আপনার স্বামীর কোনো নাম নেই। যদি আপনার স্বামীর কোনো আর ডকুমেন্টস থাকে তাহলে দেখান, নাহলে কিন্তু আপনার স্বামীকে এদেশ ছেড়ে বাংলাদেশ যেতে হবে।
কি বলেন গো স্যার, আমার স্বামীর নাম ওখানে নেই? তাহলে কি করা যাবে স্যার? একটা কিছু করুন না, আমার যেন স্বামীর নামটা ওখানে থাকে।
আমাদের কিছু করার নেই, আপনার স্বামীকে দেশ ছেড়ে যেতে হবে।
বৌদি, স্বামী যায় যাক না, আমি তো খুব একটা খারাপ ছেলে না।
কি বললো ওলা উঠা মুখ পোড়া?
না মানে আমি বলতে যাচ্ছিলাম যে আর কোনো আপনার স্বামীর কাগজ থাকলে দেখান, নাহলে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। ঠিক আছে, চল চল,
দাঁড়ান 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 দাঁড়ান, আমি ডকুমেন্টস আনছি আনছি, দাঁড়ান।
আনুন আনুন,
স্যার এই কাগজটা আনছি, হবে? দেখুন না।
হ্যাঁ, এই কাগজটাই তো আমি খুঁজছিলাম, কিন্তু স্যারেরটা
ও স্যারকেও দিতে হবে আলাদা করে? ঠিক আছে দিচ্ছি না।
চলো চলো, হয়ে গেছে, বাইরে।
স্যার স্যার একটু আসবেন, স্যার একটু আসবেন।
হ্যাঁ, কি হচ্ছে বলুন?
স্যার স্যার আপনাদের যে প্রথমে ভিখারি বলেছিলাম, তাহলে ঠিকই বলেছিলাম।
চলুন স্যার, এই ঘরটা। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আরে বাবা আসুন না, কে বাড়িতে আছেন নাকি?
ওই কাজের লোকটাকে জিজ্ঞাসা করলে হয়।
কাজের লোক কিছু জানেনি রে, বাড়ির লোককে ডাক ভালো করে।
বাড়িতে কেউ আছেন দিদি ভাই? বাড়িতে কেউ আছেন? চলো দেখি একটু উঠি।
কি হয়েছে? আপনারা ডাকছেন কেন? আপনারা কারা?
আমরা SIR থেকে এসেছি, আপনার বাড়ির যা যা ডকুমেন্টস আছে সবাইয়ের বের করুন, আর যদি কারোর কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এদেশ ছেড়ে বাংলাদেশ যেতে হবে।
কি বলছেন কি স্যার? দাঁড়ান, আমার স্বামীকে জিজ্ঞাসা করে আসি।
তাড়াতাড়ি জিজ্ঞাসা করে আসুন।
কি গো শুনছো, কালকে যে আমরা দুজনে মিলে ফোনে দেখলাম না, সে SIR থেকে লোক আসছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে SIR দেখছিলাম না, লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ। কি গো, আমাদের তো কোনো কাগজকর্ম রেডি নেই।
কাগজ নেই তো কি হয়েছে, অত চিন্তা করছো কেন? দাঁড়াও, কাগজ দিচ্ছি।
এটা কি?
এই তো কাগজ।
এই কাগজ দিলে হয়ে যাবে?
হ্যাঁ, এতে যা আছে হয়ে যাবে। এটাই তো দরকার, ওই সব কাগজ লাগবে না, যাও দিয়ে আসো, হয়ে যাবে কাজ।
এটা দিলেই হবে তো?
হ্যাঁ যাও যাও যাও, এখনকার দিনে আবার কি।
এই নিন স্যার, আমার স্বামী বললো এটা দিলেই হবে, অন্য কাগজ আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলেই চলবে, এর থেকে বড় কাগজ আছে নাকি? আপনি এখানে রেখে দিন, আমরা নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে। শালা সব দু নম্বরই কাজ করতেছে, তাদের আবার অ্যাটিটিউড, চোরগুলা যত সব।
চ, আমরা তো মাল পেয়েছি, লিয়া কেটে পড়ি।
স্যার ওই কাজের লোকটাকে দেখে গেছে, ওকে কি 100 টাকা দিয়ে আমরা চলে যাব?
দিয়ে দে ওকে 100 টাকা দিয়ে কেটে পড়ি, চ তাড়াতাড়ি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের।